হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো হচ্ছে টিস্যু কালেকশন আছে আর নেটের কালেকশন আছে পঞ্চাশ টাকা সত্তর টাকা।
নেট এবং আচ্ছা, আজকে ভিডিওতে যা যেটাই নেবেন পঞ্চাশ এবং সত্তর টাকা গজের কাপড় আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
এই ভিডিওটা হবে পঞ্চাশ আর সত্তরের।
এবং
তাও আপনার এখানে বহরগুলো আছে সাড়ে তিন হাতের বেশি আছে, আড়াই হাত বহরের কমই আছে।
সাড়ে তিন হাত প্লাস বড় আছে, আড়াই হাত আছে, দুই রকমেরই হবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে।
আবার সর্বশেষে ধামাকা অফার আছে পঞ্চাশ টাকা গজের ছয়টা কাপড় আছে।
আচ্ছা, পঞ্চাশ টাকা গজের ছ
আর পঞ্চাশটা দিয়ে শুরু করি।
মানে ডিসেম্বর মানেই কিন্তু একদম উড়াধুরা অফার।
হ্যাঁ,
এই যে প্রথমেই যেটা দেখাচ্ছে পঞ্চাশ টাকা, লাল সবুজ, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এই ডিসেম্বর মাসে আমার জন্মদিন আপু, ডিসেম্বর মাসে আমি জন্ম নিয়েছিলাম, এই জন্য আজকে অফার দিয়ে দিলাম।
দেখেন
এই যে দেখেন পঞ্চাশ টাকা।
আজকেই ভাইয়া এত বড় অফার দিচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে আমরা আশা করছি ভাইয়ার জন্মদিনের দিন আমরা বিশ টাকা গজের কাপড় দেখবো ইনশাল্লাহ।
এই যে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে একত্রিশে ডিসেম্বর,
ওই দিন অফার দিবা তোমরা আরো বেশি।
এই যে এগুলো পঞ্চাশ টাকা গজ আপু, মাত্র পঞ্চাশ টাকা গজ।
আলিফ, মাত্র পঞ্চাশ টাকা গজ। দেখেন মানে ফুল আড়াই হাত বহর এবং খুব সুন্দর সেট করা আছে, জামা ওড়না করতে পারবেন, সবই করতে পারবেন।
এগুলো লাল সবুজ।
ঠিক আছে ভাই, আপনি শুধু একটার উপর আরেকটা দিয়ে দেন, কোনো সমস্যা নেই।
আরটা অফার থাকবে
কত তারিখে?
এই মাসে, অনেক অফার আছে এই মাসে, পুরোটাই অফার থাকবে।
এই মাস পুরাটাই অফার ভাইয়া। এই মাসে তাহলে আমরা ধরে নিচ্ছি ভাইয়াদের সবারই এই মাসে জন্মদিন সম্ভবত পড়ে গিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই মাগের আমাদের এই দোকানে সবারই প্রায় এই মাসে জন্মদিন।
ও আচ্ছা, তাহলে তো একটার পর একটা অকেশন।
আচ্ছা, এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সত্তর টাকা গজ মাত্র।
দেখেন মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো কাজ করা টিস্যু,
আমার হচ্ছে তোমাকে বাবা।
আমাদেরকে দ্রুত দেখাবেন ভাইয়া।
হ্যাঁ দ্রুত দেখাচ্ছি।
কাজ করা টিস্যু গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা পার গজে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এক কালার নেট আপু একশো চল্লিশ টাকা, কাজ করা সেখানে
জি, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
সেখানে কাজ করে খালি সত্তর,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটাই নেবেন সত্তর টাকা পার গজ, ফুল সাড়ে তিন হাত বহর,
অনলি সত্তর টাকা গজ, একদম একদম
সাড়ে তিন হাত বড়, এগুলো সাড়ে তিন হাত। আড়াই হাতেরও কয়েকটা আছে কিন্তু ওটা পরে
এক কালার
ফুল সাড়ে তিন হাত বহর,
দেখাবো। এখন যেগুলো দেখাচ্ছি সব সাড়ে তিন হাত।
খালি সত্তর ভাই, খালি সত্তর।
কম দামে সেরা মানের কালেকশন। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
এক কালার নেটের চেয়ে অর্ধেক দাম।
ডিসেম্বরের প্রথম অফার।
একদমই অফার দামে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। দ্রুত দেন ভাইয়া,
বিজয় দিবসে
এই যে দ্রুত,
আড়াই হাত বল, আড়াই হাত
খুবই কম দামে আড়াই হাত, এটার বহর কিন্তু আড়াই হাত। যার যেটা লাগবে দেখেন মাত্র সত্তর টাকা পার গজ।
এই যে
এখন যেটা দেখছেন এগুলোর দাম থাকছে অনলি সত্তর টাকা। যেটাই নেবেন সত্তর টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভালো লাগলে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন কতটা গর্জিয়াস আপু, অনলি সত্তর টাকা গজ।
এই যে দেখেন, এটাও কিন্তু কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর, অনলি সত্তর টাকা।
এক কালার টিস্যু কাপড় কিনতে গেলে একশো বিশ টাকা গজ কেনা লাগবে, সেখানে আমি কাজ করার বার পেয়ে যাচ্ছেন সত্তর টাকা গজ।
কাজ করা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা পার গজে। আমি স্ক্রিনশট নাম্বার দিয়ে দিব, আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আড়াই হাত ভোর,
এগুলো কিন্তু কাজ করা, আড়াই হাত বহর, অনলি সত্তর টাকা।
এগুলো আড়াই হাত ভোর।
যেটা দেখছেন, যেইটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে, মাত্র সত্তর টাকা পার গজ, অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন, একদম উড়াধুরা অফার আপনাদের জন্য, কিন্তু উড়াধুরা অফার।
রাজু ভাইয়ের জন্মদিন উপলক্ষে
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
তন্ময়ের পঞ্চাশ টাকা গজ আপু, পঞ্চাশ।
এই যে লাস্ট কালেকশন আমরা পঞ্চাশ টাকাতে শেষ করে দিলাম আজকের ভিডিওটি। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া।
এ ভাই বাইরে
ফোন নাম্বারটা zero one six zero eight double four nine five six three.
আমার কাম, আমার কাম না, আপনি আমার ভাইয়ের কাম।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।